আপনি যদি স্বর্ণ কিনবেন ভাবছেন, স্বর্ণ কেনার কথা বাদ দিয়ে অন্য কিছু চিন্তা করুন, কেননা ২০২৫ সালের ১ তারিখে ১ জানুয়ারি সোনার দাম ছিল ২২ ক্যারেটের প্রতি ভরিতে ২,২৪,১৮২ টাকা। সেখান থেকে সর্বপ্রথম দিনে একটুখানি কমানো হয়েছিল। এরপরে স্বর্ণের দাম যেন পাগলা ঘোড়ার মতো বাড়তে শুরু করেছে, প্রতিদিন ৪,০০০ ৬,০০০ করে বাড়তেই আছে। সেই পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত আজকে ২৮ তারিখ ২৮ জানুয়ারি পর্যন্ত সোনার দাম বেড়েছে সর্বমোট ৪৫,৬০৭ টাকা। গতকালকেও bajus কর্তৃক এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম এবং এর সাথে রূপার দাম বাড়ানো হয়েছে, প্রতি ভরিতে বেড়েছে প্রায় ৬,০০০ ৭,০০০ টাকার মতো। তো আমরা দেখে নিই সরাসরি কত টাকা বেড়েছে ১৮, ২১, ২২ ক্যারেট এবং কত টাকা রয়েছে আজকের দিনে। ১৮ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ভরিতে দাম বেড়েছে ৬,০০৭ টাকা বেড়ে ১ ভরি ১৮ ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে ২,২০,৭৪২ টাকা। এই ছিল ১৮ ক্যারেটের পরিস্থিতি। আজকে ২৮ তারিখ থেকে এই দামটি সমগ্র বাংলাদেশের বাজারে কার্যকর হচ্ছে। এখন দেখে নেব দেশের বাজারে ২১ ক্যারেটের কি পরিস্থিতি। ১৮ ক্যারেটের পাশাপাশি বাড়ানো হয়েছে ২১ ক্যারেটেও। ২১ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে আজকে ২৮ তারিখ সর্বশেষ বিজ্ঞপ্তিতে সোনার দাম বাড়ানো হয়েছে ৬,৯৯৮ টাকা বেড়ে ১ ভরি ২১ ক্যারেট সোনার দাম থাকছে ২,৫৭,৪৮৩ টাকা। ইতিহাসের পাতায় এটা কিন্তু রেকর্ড করেছে সর্বোচ্চ দাম এখন পর্যন্ত বাংলাদেশে। ২২ ক্যারেটের সেই পরিপ্রেক্ষিতে ৭,৩৪৯ টাকা বেড়ে ১ ভরি ২২ ক্যারেট সোনার দাম ২,৬৯,৭৮৯ টাকা নির্ধারণ করেছে bajus. স্বর্ণের দাম ৩ লক্ষ টাকা ছুঁতে আর কিন্তু বেশি দিন বাকি নেই। এখন দেখিনি অনেকের কাছে পুরাতন গহনা আছে, চড়া মূল্যে আপনি বিক্রি করতে গেলে ১৭% বাদ দিয়ে কত টাকা বিক্রি করতে পারছেন, সেই হিসেবে ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণ বিক্রি করতে পারছেন ১,৮৩,২১৬ টাকা। ২১ ক্যারেটে ১৭% বাদ দিয়ে আজকের দিনে ১ ভরি স্বর্ণ পুরাতন গহনা বিক্রি করতে পারবেন ২,১৩,৭১১ টাকা এবং ২২ ক্যারেটের ১৭% বাদ দিয়ে ১ ভরি পুরাতন গহনা বিক্রি করতে পারবেন ২,২৩,৯২৫ টাকা। এখন দেখে নিই দেশের বাজারে রূপার দামের কি পরিস্থিতি। তবে এই সর্বশেষ ধাপে বাড়েনি, কিন্তু রূপার দাম অপরিবর্তিত রয়েছে। গত পরশু দিনের বিজ্ঞপ্তি অনুসারে ১ ভরি ১৮ ক্যারেটের রূপার দাম থাকছে ৬,৩৫৭ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি রূপা কিনতে আজকে খরচ হচ্ছে ৭,৪৬০ টাকা এবং ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম থাকছে ৭,৭৫৭ টাকা। এই ছিল এখন পর্যন্ত সোনার রূপার সর্বশেষ আপডেট।